শুরুর দিকে ডক্টর ইউনূস অথবা তার সরকারের কাউকে আইন শৃঙ্খলা বিষয়ক প্রশ্ন করলে তারা বলতো পরিসংখ্যান দেখান। তারপর অপরাধ সংক্রান্ত কিছু ভুয়া পরিসংখ্যান উল্লেখ করে তারা বোঝানোর চেষ্টা করত আগের আমলের তুলনায় তাদের আমলে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো। আচ্ছা বলুন তো, ইউনূস সরকার বারবার পরিসংখ্যানের কথা কেন বলতো? এনজিও সরকার পরিসংখ্যান বেঁচে খায় সেজন্য, নাকি সরকারের সবাই গণিত প্রেমী সেজন্য? না, এসবের কোনোটিই নয়। সরকার পরিসংখ্যানের কথা বলতো কারণ আপনি সেটা দিতে পারবেন না বা দেখাতে পারবেন না। কিভাবে দেবেন? পরিসংখ্যান তো আর এখন হিসেবের খাতায় ওঠে না, সব পরিসংখ্যান পানিতে ভেসে যায়। গত এক বছরে দেশের নদীগুলো থেকে প্রতি মাসে তেতাল্লিশটি করে লাশ উঠছে। এই তেতাল্লিশটি লাশের খোঁজ মিলছে, তাই বছর শেষ হয়তো পরিসংখ্যানে যুক্ত হবে, কিন্তু নদীতে ফেলে দেয়া যে লাশগুলো পাওয়া যাচ্ছে না সেগুলোর হিসাব কোথায় পাওয়া যাবে? খুঁজে না পাওয়া লাশগুলো হারিয়ে যাওয়া মানুষের তালিকায় ঢুকে যাচ্ছে, যে তালিকার আসলে কোনো অস্তিত্ব নেই। আর অস্তিত্ব থাকলেও এই বিষয়ে কোনো প্রশ্ন তাদের করা হলে তাদের কাছে জবাব রেডি আছে। আপনি যদি এখন স্বরাষ্ট্র উপদেষ্টাকে জিজ্ঞেস করেন যে এত মানুষ হারিয়ে যাচ্ছে কেন, দেখবেন তিনি দাঁত কেলিয়ে জবাব দেবেন, ওরা পালায় গেছে। এরকম আরও চালাকি আছে, আমি বলছি আপনারা মিলিয়ে নিন। গত বছর পাঁচ আগস্ট থেকে আট আগস্ট পর্যন্ত দেশে কোনো সরকার ছিল না। মনে আছে নিশ্চয়ই, ঢাকা শহরে তখন গণহারে ডাকাতি হচ্ছিল। মোহাম্মদপুর সহ বিভিন্ন জায়গায় বাংলা সিনেমার ভিলেনের মতো পোশাক পরে অনেকেই রাস্তায় অবস্থান নিয়েছিলেন ডাকাত ধরার জন্য। কোথাও কোথাও আবার রাস্তায় ডাইনিং টেবিল পেতে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছিল, বসেছিল গানের আসরও। ফেসবুকে ছয় লাভ হয়ে গেছিল সেসব ছবি আর ভিডিওতে। মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে আগে থেকেই প্রস্তুত রাখা ফেসবুকের পেজগুলো নাওয়া খাওয়া বাদ দিয়ে এসব ছবি প্রচার করতো আর বলতো, দেশে সরকার নেই তাতে কি হয়েছে, মানুষই দেশ দেখে রাখবে। আহা, হাজার হাজার লাভ রিয়াক্ট পড়তো ওসব পোস্টে। সে সময় টকশোগুলোতে বিএনপি, জামাতি, বামাতি কথায় কথায় সরকারবিহীন তিন দিনের উদাহরণ দিত। বলতো আমেরিকায় যদি এক ঘন্টা বিদ্যুৎ না থাকে সেখানে লুটপাট শুরু হয়ে যায়, আর বাংলাদেশে তিন দিন ধরে সরকার ছিল না অথচ কিছুই হয়নি। এই ধরনের বক্তব্য আপনারা শতবার হাজারবার শুনেছেন, হয়তো এখনও শুনছেন। এরকম আরও একটা কথা শুনে থাকবেন, সেটি হলো ওবায়দুল কাদের বলেছে আওয়ামী লীগ ক্ষমতা হারালে এক রাতেই তিন লাখ লোক মারা যাবে। কেউ কেউ আবার তিন লাখের জায়গায় পাঁচ লাখও বলে, আবার কেউ কেউ দশ লাখ। অর্থাৎ এখন যে শত শত মানুষ মারা যাচ্ছে, নির্বিচারে ধর্ষণ হচ্ছে, গণহারে লুটপাট, অগ্নিসংযোগ আর দখলবাজি হচ্ছে, এটা খুবই স্বাভাবিক বিষয়। সুতরাং এই নিয়ে বলার কিছু নেই, হিসাব রাখারও কিছু নেই। তাহলে বলুন, শেখ হাসিনার পতনের পর দেশ জুড়ে যে প্রাণহানি হয়েছে সেই পরিসংখ্যান আপনি কোথায় পাবেন? সরকার খুনিদেরকে ইন্ডেমনিটি দেওয়ার পর ডক্টর ইউনূস নিজেই তার বৈষম্য সন্ত্রাসীদের বলেছে দেশ জুড়ে আওয়ামী লীগের লোকজনের উপরে হামলে পড়তে।
তারা চলে যায় নাই।
তোমরা বলছো যে তার সরকারে আছে, আমি বলছি তোমার গ্রামেও আছে। শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম, ওই সরকারে আছে, তারা কিছু করতে পারতেছে না। তোমার গ্রামে আছে, তুমি কিছু করতে পারতেছো? তুমি তো দুঃখ করতে এসছো আজকে। কাজে সেই তেজ আসতে হবে না, এদেরকে জায়গা দেবো না আমরা কোথাও।
তার প্রেস সেক্রেটারি মবের নাম দিয়েছে প্রেশার গ্রুপ।
এখন যে আপনি যেটাকে মব বলছেন সে তো তৈরি হচ্ছে, বা সে, আমি ওইটাকে মব বলছি না, বলছি প্রেশার গ্রুপ, সে তৈরি হচ্ছে সেই আগের এই যে জার্নালিজমের ফেইলিউরের কারণে।
এই তো দুই দিন আগেই বাচ্চা উপদেষ্টা বলেছে রাজনৈতিক কর্মসূচিকে মব বলা ঠিক না।
মব আর রাজনৈতিক কর্মসূচি দুইটার মধ্যে পার্থক্যটা আগে বুঝতে হবে। আপনি কোন একটা রাজনৈতিক দলের কর্মসূচিকে মব বলতে পারেন না, এটা আমি এর আগেও বলেছি যে গণ অধিকার পরিষদের তারা একটা নিবন্ধিত রাজনৈতিক দল, তাদের কর্মসূচিকে যদি আপনি মব বলেন, কালকে বিএনপি, জামাত কিংবা এনসিপির কর্মসূচিকেও অন্য কেউ মব বলা শুরু করবে।
এছাড়া ফরহাদ মজহার, সলিমুল্লাহ খান, বদরুদ্দিন ওমর, মহিউদ্দিন আহমদ আর প্রবাসী ইউটিউবাররা তো আছেই। সবাই মব উস্কে দিচ্ছে, খুন খারাপের সামাজিক বৈধতা দিচ্ছে। শেখ হাসিনার পতনের দিনই বেশ কয়েকটি মিডিয়ায় হামলা ভাঙচুর হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে গত চার এবং পাঁচ আগস্ট দফায় দফায় হামলা, লুটপাট, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয় একাত্তর টেলিভিশনের চাঁদপুর কার্যালয়ে। এবং এই হামলায় শুধু কার্যালয় নয়, ওই ভবনটির বিভিন্ন অংশ ক্ষতিগ্রস্ত হয়েছিল।
এরপর আর কোন কোন মিডিয়ায় হামলা করা উচিত তারও একটি তালিকা ফেসবুকে ছয়লাভ হয়েছিল। মিডিয়ার নাম ধরে ধরে হুমকি দেওয়া হচ্ছিল। ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার আগেই অসংখ্য মিডিয়া দখল হয়ে যায়, যেগুলো দখল হয়নি সেসব মিডিয়াকে ঘোষণা দিয়ে আনুগত্য প্রকাশে বাধ্য করা হয়েছে। প্রতিষ্ঠান টিকিয়ে রাখার জন্য বিগত সরকারকে নিয়ে মিথ্যাচার আর নতুন সরকারকে নিয়ে অলীক সব আশাবাদের বাণী শোনাতে হয়েছে তাদেরকে। অপরাধের পরিসংখ্যান প্রকাশ করবে এমন সাহস কি কারো ছিল? প্রথম আলো হিন্দু ধর্মাবলম্বীদের উপরে হামলার কিছু পরিসংখ্যান প্রকাশ করেছিল। তারপর কি হয়েছে? প্রথম আলোর অফিসের সামনে জিয়াফত হয়েছে। মিডিয়ার এমন অসহায়ত্বের সময় প্রধান উপদেষ্টা, তার প্রেস সচিব, লেলিয়ে দেওয়া বুদ্ধিজীবীরা চোখ মুখ টান টান করে বলতো, পরিসংখ্যান কোথায়, পরিসংখ্যান দেন। যথাযথ সম্মান প্রদর্শন পূর্ব অত্যন্ত বিনয়ের সাথে বলতে ইচ্ছা করে, আর কয়টা দিন অপেক্ষা কর, পরিসংখ্যান তোর বাপ দেবে। বাপেরা না দিলেও কাকারা কিন্তু ঠিকই দিচ্ছে। দেশে খুনোখুনির পরিমাণ এত বেড়েছে যে মিডিয়াগুলো পরিসংখ্যান না দিয়ে আর পারছে না। যদিও বাস্তবে যা ঘটছে এসব পরিসংখ্যানে তার সিকিভাগও উঠে আসছে না, তবু যেন তেন একটা হিসাব তো দিচ্ছে। এবং তাতেই দেখা যাচ্ছে দেশে সব ধরনের অপরাধের মাত্রা কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে এবং প্রতি মাসেই আগের মাসের রেকর্ড ভাঙছে। তো সংবাদ মাধ্যমে প্রতিদিনই নতুন নতুন পরিসংখ্যান প্রকাশিত হচ্ছে। এই যেমন গতকাল এখন টিভি থেকে জানতে পারলাম ঢাকা শহরে নাকি প্রতি দুই মাসে বিশটি করে খুন হচ্ছে।
আমি জানি আপনারাও জানেন বাস্তব পরিস্থিতি এর চেয়েও ভয়াবহ, তবু একটা পরিসংখ্যান তো পাওয়া গেল, তাতেই আমরা খুশি। অন্ততপক্ষে এই মানুষগুলো আর অলিখিত বা অস্বীকৃত থাকলো না। এখন টিভির এই প্রতিবেদন থেকে আপনাদের কিছু ফুটেজ দেখাই। যেহেতু ইশতেহার নৃশংসতার চিত্র দেখানোর পক্ষে নয়, সেহেতু আমরা দৃশ্যগুলো ঝাপসা করে দিচ্ছি। তবে বাস্তব চিত্র যতই ঝাপসা হোক, আপনাদের বুঝতে অসুবিধা হবে না এই দেশে এখন সব ধরনের অপরাধ বিনা বাধায় হচ্ছে, বিনা প্রতিরোধে হচ্ছে। হ্যাঁ, জলপাই বাহিনী দু এক জায়গায় বাধা দিচ্ছে, কিন্তু সেটা যে অপরাধ প্রতিহত করার জন্য দিচ্ছে এমনটা বলা যাবে না। আপনাদের মনে আছে ঢাকায় একটি ব্যবসা প্রতিষ্ঠান দখল করতে গিয়ে আর্মির হাতে ধরা পড়েছিল বৈষম্য বিরোধী আন্দোলনের একজন সমন্বয়ক ও তার গ্যাং? পরে জানা গেল ওই প্রতিষ্ঠান ছিল সেনা প্রধানের এক আত্মীয়ের। তারপর সম্প্রতি দেখলেন আর্মি আর পুলিশ গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূরকে পিটিয়ে হাসপাতালে পাঠিয়েছে। আপনি হয়তো ভাবছেন জাতীয় পার্টির অফিসে মব করতে যাওয়ার কারণে এই ব্যবস্থা নিয়েছে প্রশাসন, কিন্তু না জনাব, নুরুল হক নূর হাসপাতালে যাওয়ার পর তার লোকজন জাতীয় পার্টির অফিসে ভাঙচুর করেছে, আগুন দিয়েছে।
আট দিনের মাথায় রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় আবারও আক্রান্ত। শুক্রবার সন্ধ্যার দিকে মিছিল নিয়ে হামলা চালায় একদল লোক। ভাঙচুরের পর আগুন ধরিয়ে দেয় তারা।
শুধু ঢাকার কেন্দ্রীয় অফিসেই নয়, এই ঘটনার জের ধরে সারা দেশে জাতীয় পার্টির অফিস ভাঙচুর হয়েছে, লুটপাট হয়েছে। প্রশাসন তা প্রতিহত করেনি। অর্থাৎ মব প্রতিহত করতে নয়, নূরের প্রতি নিষ্ঠুর আক্রমণ করা হয়েছে অন্য কোনো কারণে যা আমরা জানি না। বিএনপি সারা দেশে কী পরিমাণ নৈরাজ্য সৃষ্টি করেছে তা আপনারা জানেন। অভিনব সব পন্থায় তারা মানুষ খুন করছে, কোথাও একা, কোথাও আবার স্থানীয় জামাত শিবির সন্ত্রাসীদের সঙ্গে নিয়ে। আর মব সন্ত্রাস, সেটা দল নিরপেক্ষ। বিএনপি, এনসিপি, জামাতি, বামাতি এবং we hate politics গ্রুপের লোকজন সবাই একসাথে জোট বেঁধে মব করে বেড়াচ্ছে। এটা অনেকটা নেশার মতো, এই নেশা না করলে তাদের শরীর কামড়ায়। মজার বিষয় হচ্ছে এই নৈরাজ্য সৃষ্টিকারীদের একটা অংশ নির্বাচন চায় আর একটা অংশ চায় না। যে অংশ চায় না সে অংশ বলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ, এই অবস্থায় নির্বাচন দেওয়া সম্ভব নয়। এই নির্বাচন না চাওয়া দলের মাঝে আছে জামাতি ইসলামী, এবি পার্টি, এনসিপি, কিছু চিঙ্কু আর জোনায়েদ সাকিদের মতো সন্দেহজনক কিছু বাম। কেন তারা নির্বাচন চায় না? কেন? আপনারা জানেন কেন চায় না। তবু বলছি, এরা নির্বাচন চায় না কারণ নির্বাচন ছাড়াই ক্ষমতায় বসে আছে এবং এভাবে যতদিন থাকা সম্ভব থাকবে, লুটপাট করবে, ক্ষমতা উপভোগ করবে।
টকশোগুলোতে আইন শৃঙ্খলার ভয়াবহ অবনতির জন্য সরাসরি ইউনূসকে দায়ী করা হয়। বলা হয় ডক্টর ইউনূস নাকি দেশ চালাতে পুরোপুরি ব্যর্থ। সঞ্চালক তখন বলে, তাহলে কি নির্বাচন আয়োজনের জন্য নতুন সরকার লাগবে? তখন শুরু হয় ধানাই পানাই। এ সময় বিএনপির লোকজন বলে, একটা শ্রেণী নির্বাচন বানচাল করতে চায়, এরা চায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন একটা জায়গায় নিয়ে যেতে যেন রাষ্ট্রপতি জরুরি অবস্থা দিতে বাধ্য হয়। আর জামাত এনসিপি তো সরাসরি বলেই ফেলে, এমন পরিস্থিতিতে নির্বাচন আয়োজন সম্ভব নয়। তারপর সঞ্চালক যদি জরুরি অবস্থার সম্ভাবনা নিয়ে জানতে চান, তখন উভয় পক্ষ ছ্যাঁত করে ওঠে, বলে না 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 না, জরুরি অবস্থার মতো কোনো পরিস্থিতি এখনো হয়নি। তো এবার টকশো সঞ্চালক কি বলবে? কিছুই বলবে না, চুপ করে থাকবে। যেহেতু দেশে এখন প্রচুর বাকস্বাধীনতা বিরাজমান, সেহেতু সঞ্চালক আর এই প্রশ্নটি করবে না যে জরুরি অবস্থার মতো পরিস্থিতি না হলে নির্বাচন আয়োজনের সমস্যা কোথায়। আসলে বিএনপি যতই নির্বাচনের কথা বলে কান ঝালাপালা করুক না কেন, সত্যিটা হলো তারাও নির্বাচন চায় না। সমঝোতার ভিত্তিতে যে সর্বদলীয় নৈরাজ্য প্রতিষ্ঠা করা হয়েছে, সেই নৈরাজ্যের ফসল এই সরকারের আমলেই ঘরে তুলতে হবে। কারণ জনগণের ভোটে ক্ষমতায় এসে এরকম হরিলুট করা সম্ভব নয়। তাই দেশ জাহান্নামে যায় যাক, ইউনূস সরকারই ক্ষমতায় থাক, এটাই হচ্ছে জুলাই অভ্যুত্থানের দাবি। এখানে আরও একটি বিষয় আছে। জামায়াত এনসিপির মতো ডানপন্থী ও জাসদ ঘরানার ব্যর্থ বিপ্লবী আর চিঙ্কু বামরা চাইছে দেশের পরিস্থিতি আরও খারাপ হোক আর হিন্দুদের প্রতিও নির্যাতনের মাত্রা আরও বেড়ে যাক। এমনকি গোলাম আজমের ছেলের নেতৃত্বে সীমান্ত এলাকায় বেশ কিছু জিহাদি প্রশিক্ষণের খবর আমরা পাচ্ছি। অর্থাৎ তারা চাইছে ভারত বাংলাদেশে ন্যূনতম মাত্রায় হলেও সামরিক হস্তক্ষেপ করুক, হিন্দুদেরকে রক্ষা করার জন্য না হলেও সীমান্ত এলাকায় জিহাদি প্রশিক্ষণ ক্যাম্পগুলোকে টার্গেট করে সার্জিক্যাল স্ট্রাইক করুক, যেন তারা ভারতকে অফিসিয়ালি শত্রু রাষ্ট্র হিসেবে ঘোষণা দিতে পারে। না, তাদের এই চাওয়া মোটেও সর্বাত্মক যুদ্ধের আশায় নয়। পাকিস্তানের প্রেতাত্মারা এসব চাইছে আমাদের মুক্তিযুদ্ধকে খাটো করতে, ভারতের সাথে যে আমাদের ঐতিহাসিক বন্ধুত্ব সেটি নস্যাৎ করতে। অর্থাৎ তারা সারাক্ষণ ভারতীয় আধিপত্যবাদের জিকির করে, অথচ এই আধিপত্যবাদ প্রমাণিত নয়। বাংলাদেশে ভারতের আগ্রাসনও দৃশ্যমান নয়, আর সেজন্যই বাংলাদেশে ভারত বিরোধী রাজনীতি একটা নির্দিষ্ট মাত্রা এসে আটকে যায়। মানে হিন্দুদের প্রতি ঘৃণা বিদ্বেষ দিয়ে যতটুকু ভারত বিরোধিতা করা যায় ততটুকুই। কিন্তু এবার রাজাকারের বাচ্চারা উঠে পড়ে লেগেছে, তারা চায় এটাকে অন্তত একটা সার্জিক্যাল স্ট্রাইক পর্যন্ত নিয়ে যেতে। এখানে সমস্যা হচ্ছে সেনাবাহিনী দেশে কোনো অনিয়ন্ত্রিত ত্রাস চায় না, অর্থাৎ দেশে বিক্ষিপ্তভাবে গৃহযুদ্ধ লেগে যাক এটা তারা কোনোভাবেই প্রত্যাশা করে না। তাই কিছুদিনের মধ্যে রাষ্ট্রপতির কাছে জরুরি অবস্থা ঘোষণা করার প্রেসক্রিপশন বা প্রেশার অথবা নির্দেশ, এমনকি প্রচ্ছন্ন হুমকিও যেতে পারে। কারণ জলপাই বাহিনী ট্রেনিং ফাঁকি দিয়ে ভুঁড়ি বানাচ্ছে আর শান্তিরক্ষী মিশনে খ্যাপ মেরে আয় উপার্জন ভালোই করছে। বাংলাদেশ সেনাবাহিনী যতই পাকিস্তানি মনোভাবের হোক না কেন, যুদ্ধে জড়িয়ে নিজেদের বাড়া ভাতে ছাই দেওয়ার মতো গাধা এরা নয়। যারা জরুরি অবস্থা বিষয়টি বোঝেন না তাদেরকে দুই কথায় বিষয়টি বুঝিয়ে বলছি। যখন যুদ্ধ, বহিঃশক্তির আক্রমণ বা অভ্যন্তরীণ গোলযোগের কারণে কোনো দেশ বা দেশের কোনো অংশের নিরাপত্তা বিপন্ন হয় এবং বিদ্যমান আইন দ্বারা তা মোকাবেলা করা যায় না, তখন জরুরি অবস্থা ঘোষণা করা হয়। দেশে এখন কোনো যুদ্ধ হচ্ছে না, বহিঃশত্রুর আক্রমণও নয়। কিন্তু তৃতীয় কারণটি অর্থাৎ অভ্যন্তরীণ গোলযোগ বেশ হচ্ছে। বলা যায় দুইবার জরুরি অবস্থা ঘোষণা দেওয়ার মতো পরিস্থিতি ইতিমধ্যেই তৈরি হয়েছে। টিভি খুললেই নৈরাজ্যের সংবাদ, ফেসবুকে ঢুকলেই বীভৎস সব ছবি আর ভিডিও। অথচ এই মুহূর্তে মনে হয় জাতীয় পার্টি ছাড়া আর কেউই জরুরি অবস্থা চাইছে না। আচ্ছা, জরুরি অবস্থা হলে দেশের পরিস্থিতি কেমন হতে পারে? প্রথমত, সংবিধানের অনেক ধারা আইন অনুযায়ী অকার্যকর হয়ে যাবে, নাগরিক জীবন সীমিত হয়ে যাবে, রাজনৈতিক কর্মসূচি নিয়ন্ত্রণ করা হবে এবং আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী আরও সক্রিয়ভাবে অংশ নেবে। সক্রিয়ভাবে বলতে এই দায়িত্ব তাদের উপরই বর্তাবে। তখন কি হবে? তখন দুটি ঘটনা ঘটতে পারে। প্রথমত, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আরও তীব্রভাবে আক্রান্ত হবে। প্রচুর মানুষ এনকাউন্টার অথবা হার্ট অ্যাটাক অথবা পালাতে গিয়ে পানিতে ডুবে অথবা শারীরিক অসুস্থতার জন্য মারা যেতে থাকবে। সমাজের সর্বস্তরে আরও দৃঢ়ভাবে ইসলামিক সন্ত্রাসবাদ প্রতিষ্ঠা পাবে। হাটহাজারীর অবস্থা তো দেখতেই পাচ্ছেন। এবং বিএনপি ডেডলি আক্রান্ত হবে। আবার এর উল্টোটাও ঘটতে পারে। নুরুল হক নূরকে মেরে রক্তাক্ত করা যদি কোনো সিগন্যাল হয়, তাহলে ধরে নিতে হবে জরুরি অবস্থার প্রথম কয়েক ঘন্টার মধ্যেই দেশজুড়ে কিংস পার্টি এনসিপির অসংখ্য নেতাকর্মী ভ্যানিশ হয়ে যাবে। বাকিরা প্রতিদিন কোথাও না কোথাও মবের শিকার হবে। কয়েকজন উপদেষ্টাও অপ্রত্যাশিত কোনো ঘটনার মুখোমুখি হতে পারেন এবং বিএনপির অবস্থা যথারীতি এখানেও অপরিবর্তিত থাকবে। অর্থাৎ ঘটনা যাই ঘটুক না কেন, তারেক রহমানের আর দেশে ফেরা হচ্ছে না। তারপর যখন জরুরি অবস্থা শেষ হবে, তখন অন্য সব নিষেধাজ্ঞার সাথে সাথে ছাত্রলীগের প্রতি নিষেধাজ্ঞাও তুলে নেওয়া হবে এবং আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডের ওপর দেওয়া স্থগিতাদেশ প্রত্যাহার করা হবে। অর্থাৎ আপা না হোক, আপার হেভিওয়েট নেতারা টুস করে দেশে ঢুকে পড়বে। তখন ইউনূস ভাববে, ইস, গতকালই যদি পালিয়ে যেতাম তাহলে এখন আর ধরা পড়তাম না।